দুই দিন পর পর ছেলে চিপা।
বিশ্বাস করো, মিথ্যা কথা বলতেছে।
বিশ্বাস করবো তোরে, বিশ্বাস করবো তোর মতো কুত্তারে? হ্যাঁ, তোর কলজা।
আপা শোনেন, অনেক মায়াগনি আছে পাই গেছে বুঝছেন। আমার কপালটা তো ভালো যে আপনি আইসা পড়ছেন, নাহলে তো আমার সব খুলে মুইলা কি জানি হয়ে যেত। যদি ধরা পড়া যায় তাহলে বিয়ে করতে হইব কিন্তু আমারে।
এটা কি আমার ঘরে বউ আছে না?
ঘরে বউ আছে তাতে কি হইছে? হ্যাঁ তাহলে থাকো তুমি, আমি জায়গা।
আমিও আইছি,
তুমি যে
এদিকে।
আমার জায়গা কি এখানে? আমার জায়গা হচ্ছে ভিআইপি, ভিআইপি জায়গা নিয়ে যাবা। আমার একটা ইজ্জত আছে।
তোমার ইজ্জত আছে, আমার ইজ্জত নাই।
তোমার আবার ইজ্জত তাই না? কুত্তা আছে না কুত্তার মতো?
আমি কুত্তার মতন
হ্যাঁ কুত্তার মতো জায়গায় জায়গায় মুখ দাও।
জায়গায় জায়গায় মুখ দিই। আসো আসো আসো।
আরে ওইদিকে কি এই এমন এমন করতেছো কি লেগা বুঝলাম না, চুরি করবার লেগে আইছো নাকি?
আরে না, চলো তুমি।
একটা জিনিস আমি কোনোভাবেই বুঝতে পারতাছি না, সেই দিন এক ভাঙ্গা বাড়ি ছাদে নিয়ে গেছো গা, এই জায়গায় আবার নিয়ে আসছো কেন? এটা কার বাড়ি আবার?
এটা আমার বাড়ি,
কি তোমার বাড়ি? তাহলে ওইটা কার বাড়ি ছিল?
ওইটাও আমার বাড়ি। শোনো, ওইটাতে এটা নিরিবিলি আছে, বুঝছো?
নিরিবিলি আছে না? এই জায়গায় দরজা নাই, ওই জায়গায় গেট নাই, ভাঙ্গা চূড়া, এটাও তো দেখতেছি সেম।
শোনো, এখানে সব করা যাবে, কেউ আইতো না।
কেউ আসবে না? না যদি কেউ আয় পরে আবার?
চলো। আরে চলো, কেউ আইতো না, চলো।
ঠিক আছে, যাওয়ার আগে কি বলতে হবে ভাঙ্গা নাকি আবার?
কি
টাকা টাকা
টাকা তো তোমার দিমই নাকি?
টাকা তো দিমুই, আগে দিতে হইব।
বাবা, টাকা আগে নিয়ে লয়।
হ্যাঁ টাকাটাই আগে।
ধরো, খুশি গো, চলো।
শোনো, যদি ধরা পড়া যায় তাহলে বিয়ে করতে হইব কিন্তু আমারে।
এটা কি আমার ঘরে বউ আছে না?
ঘরে বউ আছে তাতে কি হইছে? হ্যাঁ তাহলে থাকো তুমি, আমি জায়গা।
আচ্ছা ঠিক আছে, চলো।
ও তুমি দুটোটাই রাখবা, আমও খাইবা আবার আমের বিচিও খাইবা না?
চুপ করো না, চলো চলো চলো।
আবার
ওরে শয়তানের বাচ্চা, দুই দিন পর পর মাইয়ালে এইবারই ওইবারই আকাম করে করো, আজকে তোমারে পাইছি, তুমি দাঁড়াও।
ছাড়ো না, এমন করতেছো কি লেগা? হ্যাঁ
তুমি আমার কথা চোখে
কি করছি আমি? হ্যাঁ
এইরকম করতেছো কে? আমি বুঝলাম না কিছু।
তাহলে কি করবো, এনে কি খুলে দিমু? হ্যাঁ জায়গা একটা নিয়ে এসে খোলামেলা জায়গা। শোনো, আমার জায়গা কি এখানে? আমার জায়গা হচ্ছে ভিআইপি, ভিআইপি জায়গা নিয়ে যাবা।
চলো ভিতরে চলো, এরকম চলো।
আবার ভিতরে চলবো মানে? দেখতেছি কেউ আবার দেখা নিলে তো সমস্যা। আমি একটা মেয়ে মানুষ, ঠিক আছে, আমার একটা ইজ্জত আছে।
তোমার ইজ্জত আছে, আমার ইজ্জত নাই।
তোমার আবার ইজ্জত তাই না? কুত্তা আছে না কুত্তার মতো?
আমি কুত্তার মতন
হ্যাঁ কুত্তার মতো জায়গায় জায়গায় মুখ দাও।
জায়গায় জায়গায় মুখ দিই।
হ্যাঁ
এই যে
ভালো লাগতেছে না আমার।
তাহলে এনে খুইলা দেই, তুমি তো চাইতাছো এইটা, বুঝো নাই?
কেমন আসো না, আসো, ভালো লাগতেছে না।
দেখো করতেছে কি ভাল লাগতেছে। ও
দেহ মনে হয় অহনি গায়ের উপর একটা যে রাগটা যা উঠতাছে না, মনটা কইতাছে জুতোটা খুলে অহনি মাইরা।
করতেছে কত দেখো, মনে হয় যে এনেই হয়ে যাবো গা।
আসো আসো।
আমিও আইছি।
তুমি যে
এদিকে আয়, এদিকে আয়,
তাই আপনাকে,
আগে এদিকে আয়, নাটক পরে কর।
আপনি কিভাবে ঢুকলেন?
এদিকে আয়, এদিকে আয়।
তুমি কেমন এনে আইছো?
হ্যাঁ এদিকে আয়। এদিকে কে কে দুদিন পর পর আস? হ্যাঁ কি বউ বিশ্বাস করবো?
বিশ্বাস করো আমি আর দেখি নাই। এই আপনি কেমন ঢুকছেন?
চিনস না? কি চিনস না? তোর চিনাইতাছি।
এই আপনি এখানে কিভাবে পাইছেন?
আমি কে চিনিস না? রাস্তা তুই ধরে নিয়ে আইছস? হ্যাঁ আমি চিনিস না? দে আমার টাকা দে, টাকা দে।
আরে কি টাকা দিব?
কইছস না টাকা দিবি? দেই টাকা দে।
হ্যাঁ আর আপনি জানতো?
চিনস না না তেলে মেলে চিপাই কি ক?
বিশ্বাস করবো আমি চিনি না। এই আপনি এখানে কিভাবে পাইছেন?
বিশ্বাস করবো?
ফোন দে আমার, ফোন দে।
আরে কিসের ফোন? এটা আমার ফোন।
আমার ফোন তোর পকেটে নিছস না? ফোন দে।
আরে মিথ্যা কথা বলতেছেন কেন আপনি?
আবার মিথ্যা কথা বলতেছি মানে কি? হ্যাঁ ফোন দে। ফোন দিবি না? হ্যাঁ রাস্তাতে যখন নিয়ে আইছস তখন মজা লাগছিল না? ফোন দে
আর এটা আমার ফোন।
দেহি।
দেখো,
বেশি বেশি কথা কবি, টাকা কই?
আরে কিসের টাকা?
টাকা দে। বলছস না 1 লাখ টাকা দিবি?
আরে কিসের টাকা 1 লাখ টাকা দেবো আপনাকে?
আফা এটা আপনার কি হয়?
আমার হাজব্যান্ড।
হাজবেন্ড। আচ্ছা চরিত্র খারাপ, রাস্তাতে আমার জোর করে ধরে নিয়ে আসছে, সিপাই নিয়ে এসে বলতেছে 1 লাখ টাকা দিব।
হ্যাঁ আমার মাথা দিয়ে আসতাম তো বেরোন।
1 লাখ টাকা দিবি তুই? যাইব দাঁড়া। কয় লাখ টাকা কামাই করছ? হ্যাঁ দুদিন পর পর ছেড়ে চিপা।
বিশ্বাস করো, বিশ্বাস করো, মিথ্যা কথা বলতেছে।
বিশ্বাস করবো তোরে? বিশ্বাস করবো তোর মতো কুত্তারে? হ্যাঁ তোর কলজা
আফা শোনেন, অনেক মায়াগুনি সিপাই গেছে বুঝছেন? আমার কপালটা তো ভালো যে আপনি আইসা পড়ছেন, নাইলে তো আমার সব খুইলা মুইলা কি জানি হয়ে যেত। খেয়াল রাখবেন কিন্তু।
আজি বড় বাসায় নিয়ে মজা যাইতেছে।
বউ বউ বউ
বো তোর কলজা কাটটা বাইর করে এরপর কুত্তা দিয়া খাওয়ামু। চিপা যাস মাইয়া লয়া
এখানে আসো।
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কল ছেড়ে দাও, কল ছেড়ে দাও, কল ছেড়ে দাও।
কলার ছাড়মু।
আমার বাড়ির ভিতরে কি
না না, ওই যে এমনি ওই আমার বউরে একটু ঘুরতে নিয়েছিলাম আর কি।
মিশা কথা কি লিগা?
কি এটা ওনার বাড়ি মানে? তুই না বলছিলি যে এটা তোর বাড়ি? হ্যাঁ
আমার বাড়ি কি সেরি লইছেন?
না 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 ভাই, ওই যে আমার বউ একটু ঘুরতে এসে তো একটু ঘুরে ঘুরে দেখাইতেছে আর কি।
এই আপনার না বলে চিনেন না, আপনারা রাস্তাতে ধরে নিয়ে আসছে।
আরে এর আগে আমার এক জায়গায় নিয়ে গেছে, বলছিল এটা ওর বাড়ি, এখন এই জায়গায় নিয়ে এসে বলছে এটাও নাকি ওর বাড়ি।
আপনার বাসা গো?
পাশের বাড়ি
কার বাড়ি?
যে মিজান, মিজান স্যারের বাসা।
আপনার তো আমি জীবনও চোখে দেই না, আমার এলাকাতে মিজান তার নাম কেউ নেই।
আচ্ছা, থাকেন, চলো বাসা থেকে।
এ দাঁড়ান, এই মেয়ের নিয়ে আমার বাড়ি ঢুকছেন?
না নাস্তা করলে এসব কাজ করি না তো।
আবার মিথ্যা কথা কাজ কি লিগা? তুই আইসি তুই তো।
দেখ কিছু করছস নি?
ভাই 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 কিছু করি না ভাই, বিশ্বাস করেন ভাই, আমার বোর একটু দেখাইতে আনছি।
করস নাই তো তুই আমার বাড়ির ভিতরে মেয়ে লয়ে ঢুকছিস কি লিগে?
না খালি বাড়ি তো।
কি করবি
আরে
এগুলি করতে আইছ? তোর বাসা কই? কথা কেন?
ভাই আঙ্গ বাসা উত্তরপাড়া।
এই উত্তর পাড়া
হ্যাঁ। এই কুত্তার বাচ্চা দুদিন পর পরে মেয়েলে মাইসা আমার কয় আমি ধরতে পারি না, আজকে এসে আপনার বাসা হাতে নাতে ধরছি।
আপনার জামাই?
হুম। শয়তান, ওরা আজকে বাসায় নিয়া
দেই তো তুই একটু ঘুরতো কিছু
আরে ভাই ঘুরমুখী লেগে। আরে ভাই, আর আপনি যেটা মনে করছেন কিচ্ছু হয় না।
তো মেয়ে লয়ে ঢুকছিস কি লিগে?
ও তোমার দেখাইতে আনছিলাম না।
হ্যাঁ, আমার দেখাইতে আনছস না, শুধু আজকে আমারই নয়, অনেক মাইয়াগুনি এরকম করে, সিপা চাপা নিয়ে যায়, আকাম কুকাম করে। ভাগ্যটা ভালো আজকে আমি বাইসা গেছি গা।
তোর বউ তো সুন্দর কম না, এটি করস কেন? আপা আপনি জান গা, ভিতরে বাইন দেয় কত গাড়াই।
দেন অলগড়েই ঠিক আছে।
বউ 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 বউ, আমার আমি জীবনে এরকম করবো না বউ।
কি তোর বসা ধরবি না কুত্তার বাচ্চা, আরে কুত্তা দিয়া খাওয়া দিবেন।
ভাই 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 ভাই, বউ, আমি আর জীবনে করতাম না বউ, তুমি হাতিয়ে যায় না বউ, বউ আমার যায় না বউ, আমার লইয়া যাবো ভাই ভাই আপনি না ভাই। বউ বউ পা ধরে ধরতাছি বউ, আমি আর জীবনে মাইয়া মুইয়া লেখা মুকাম করবো না, চিপা চাপা যাইতাম না বউ, তুমি মাফ করে দাও, মাফ করে তোমার ভুলে গেছে বউ।
ধরবি না। এতদিন মনে আছিল না? মাফ করে দিব, মনে থাকবো।
বউ মন থাকবো বউ।
যদি এরপর করছ
এই যে কানে ধরছি, আমি জিন্দিগিতে কোনো চিপা চাপা যাইতাম না বউ।
ব দাঁড়া,
বউ তুমি আমার লইয়া যাও, এই লোকে দাও কেমন চায়, ভয় লাগতেছে বাবা গো।
এটাই যে মনে থাকে। চল ওঠ।
এটি করস কে? ঘরেরটা ভাল লাগে না, বাইরেরটা ভাল লাগে?
অভ্যাস হয়ে গেছিল।
আবার কয়
অভ্যাস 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 অভ্যাস। যা, আমার বাড়ির 30 না যান কোনো সময় না দেয়।
চল, দেখলে একবার মাটির নিচে গাইরা থিবেন।
কিছু করছিস নি আসলে?
ভাই ভাই ভাই
যা,
যা।
তুমি আগে যাবো, দেখলাম ভয় লাগে।
আবার পিছনে তাকাস কে? যা, তোর দেখ গেলে তোর বিসি বুসি খুললে এলাম দেশ। ফাজিল কোনানকার।